নমস্কার শ্রোতা বন্ধুরা, SPIRITUAL and MOTIVATIONAL Advice চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের লাইক এবং কমেন্টের দেখে আমরা বুঝতে পারছি যে আপনাদের গল্পগুলি এবং উপদেশগুলি খুবই ভালো লাগছে এবং এইভাবে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রী শ্রী ঠাকুরের একটি অলৌকিক ঘটনা আজকে আপনাদেরকে গল্পের মতন করে শোনাবো। আসুন শুনে নিই সেই গল্পটি। একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে mathurbabu ঠাকুরকে বলছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনিও ইচ্ছে করলেই সব কিছু করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো, তিনি ইচ্ছেময়, তিনি ইচ্ছা করলেই সব কিছু করতে পারেন। mathurbabu বললেন, তিনি ইচ্ছে করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা করতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তার ইচ্ছে হলে এই লাল জবার গাছেই সাদা ফুল ফুটতে পারে। কিন্তু mathurbabu সে কথায় ততটা বিশ্বাস স্থাপন করতে পারেননি। বাস্তবে কি, কয়েকদিন পরে দেখা গেল দক্ষিণেশ্বরের বাগানে একটা জবা গাছে এক ডালে সাদা ও অপর ডালে লাল জবা ফুটে আছে। ঠাকুর ডালের গোড়াশুদ্ধ ফুল দুটোকে এনে মথুরবাবুকে দেখালেন। mathurbabu মহা আশ্চর্যান্বিত হয়ে বললেন, বাবা, তোমার সঙ্গে আর তর্ক করব না। আজকের মতো এইটুকুই। এই ছোট্ট গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আবার আগামী দিনে নতুন একটি গল্প নিয়ে আপনাদের সঙ্গে মিলিত হব। ভালো থাকবেন সবাই, নমস্কার।